নাস্তা করুন।
বাঙালি কিছু কিছু ক্ষেত্রে কিপটামি করে, রেস্টুরেন্টে ওয়েটারদের টিপস দেওয়ার ক্ষেত্রে আর হোম টিউটর, সেটা তো বলা বাহুল্য। আজ ভেবেছিলাম নাস্তাই হয়তো বা দিবে না, সেখানে চারটা টোস্ট আর এক মগ লাল চা দিয়েছে। এটা কম কিসে?
আপনার খামটা।
Thank you.
আপনি গত মাসে 3 দিন আসেন নাই, ওই 3 দিনের টাকা কেটে রেখেছি।
জি। নাবিল, তোমার আম্মুকে একটা খামের কথা বলতে বলছিলাম, বলছো?
জি স্যার, বলছিলাম।
কি বলছে?
আজকেও দিবে।
বেশ, দেখো পরে ও কোথায় যাবো আজকে?
বাইরে।
বাইরে কোথায়?
স্যার, বলা যাবে না।
কেন?
আম্মু বলেছে বাইরের কোনো মানুষকে কিছু বলতে নেই।
ভেরি গুড, ভালো। আসলেই বলতে নেই, বুঝছো? কখনো বলবা না, আমি তোমাকে টেস্ট করছিলাম। হুম। নাবিল,
স্যার?
তোমার কি মনে হয় আজকে নাস্তা কয়টার দিকে আসবে?
কি জানি স্যার।
হুম, দেখো এখনো নাস্তা দিল না। বেশ ক্ষুধায় শেষ হয়ে গেলাম। আজ যেহেতু লাঞ্চ আওয়ারে ডাকছে, তাহলে ভালো নাস্তাই দেওয়ার কথা। আমার মনে হয় ভালো নাস্তাই দিবে, সেটাই যেন হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নিন স্যার, নাস্তা করুন।
বাঙালি কিছু কিছু ক্ষেত্রে কিপটামি করে। এই যেমন ধরুন রেস্টুরেন্টে ওয়েটারদের টিপস দেওয়ার ক্ষেত্রে, আর হোম টিউটর, সেটা তো বলা বাহুল্য। যাই হোক, আজ ভেবেছিলাম নাস্তাই হয়তোবা দিবে না, সেখানে চারটা টোস্ট আর এক মগ লাল চা দিয়েছে। এটা কম কিসে? বাহ।
স্যার।
হুম হুম।
সরি, আপনাকে আজকে দুপুরবেলা কম দিয়ে আনালাম।
না, কোনো সমস্যা নেই। কি বলেন, ছি। আমার স্টুডেন্ট, ওর পরীক্ষার সামনে। আমি তো এখন যে কোনো সময় আপনাদের কলে রেসপন্স করতে বাধ্য থাকি, তাই না?
নিন আপনার খামটা।
Thank you.
আপনি গত মাসে 3 দিন আসেন নাই, ওই 3 দিনের টাকা কেটে রেখেছি।
স্বাভাবিক, না আসলে তো টাকা কাটবেনই। একদম ঠিক আছে।
ঠিক আছে, আপনি নাস্তা করুন।
হুম।
খাবা?
স্যার, আপনার তো টোস্ট বিস্কুট পছন্দ না, আমার পছন্দ। আমি তিনটাই খাই, আপনি একটা খান।
জীবনে প্রথমবার উপলব্ধি করলাম টোস্ট বিস্কুট কোনো বাচ্চা এত মজা করে খেতে পারে। ওকে না দেখলে কখনোই এটা বুঝতাম না। যেমন মা তেমন ছেলে। খা বাবা, মজা করে খা, গপাগপ করে খা। খাওয়ায় মজা পাচ্ছি। <laughs> কেন পাবো না? এই টোস্ট বিস্কুটটা আমার রিজিকে ছিল না, এটা তোর রিজিক। আমি কি করে খাবো বল? খা, খা, খা।